সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে দেখতে পাচ্ছেন যে জমিটা, এখানে জমির জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। এই পাঁচ শতাংশ জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে আশেপাশে যে বাড়িঘর হচ্ছে, এই যে সামনে যে কলেজ আছে, হ্যাঁ, একবারে মেন রোডের সাথে। এটা হচ্ছে মেন রোড। এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে আপনার এক প্লট পরে, এক প্লট পরে এটা হচ্ছে একটা প্লট। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, আট ফিটের রাস্তা। এই আট ফিটের রাস্তা থেকে এই জমিটি আপনার বিক্রি করা হবে। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ। এই যে এখানে আপনার অলরেডি জমি বিক্রি করা হয়েছে। হুম, অলরেডি জমি বিক্রি করা হয়েছে, ওই যে বাড়ি করতেছে। আপনার এই পাঁচ শতাংশের এই প্লটটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। একবারে তিরিশ ফিট রাস্তা থেকে, এই যে এই যে মেন রোড, এই যে তিরিশ ফিট রাস্তা, এখান থেকে আপনার এক প্লট পরে এটা হচ্ছে জমি। এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।